সবাইকে আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম আমাদের মার্সেল ডিস্ট্রিবিউটর মেন শোরুমে। আমরা আজ আপনাদের দেখাইবো ঈদুল আজহা উপলক্ষে ডিপ ফ্রিজ। এই দেখেন, এখানে আছে আপনার দুইশো পঞ্চান্ন লিটার, আর বড় পাবেন হচ্ছে তিনশো তিনশো লিটার। আর হচ্ছে ছোট বড় মাঝারি পাবেন, আর পাবেন হচ্ছে ডবল ডোরের ফ্রিজ পাবেন বড় না। এই দেখেন আমাদের ডবল ডোরের ফ্রিজ পাঁচশো তেষট্টি লিটার। আবার এখানে পাচ্ছেন আপনার হচ্ছে আরো তিনশো চৌরাশি লিটারের ফ্রিজ ইনভার্টার। আর আপনারা পাচ্ছেন আকর্ষণীয় কালারের মধ্যে নতুন হিট মালে করে সবগুলো ঈদ কালেকশন, ছোট বড় মাঝারি সব ধরনের ফ্রিজ পাবেন আমাদের এখানে। ওয়াশিং মেশিনও পাচ্ছেন আমাদের এখানে। এদিকে আসেন, আরো আছে ছোট আছে, সব সাইজের ফ্রিজ আমাদের এখানে আছে। এই দেখেন ছোটর মধ্যে ফ্রিজ, ছোট বড় মাঝারি সব কালেকশন পাবেন। আর আপনারা এই ঈদ উপলক্ষে পাচ্ছেন হচ্ছে গ্লেন্ডার, আদা রসুন জিরা হলুদ মরিচ চাল ডাল পেস্ট করার জন্য গ্লেন্ডার পাচ্ছেন।
আসসালামু আলাইকুম, আমি মার্সেল ডিস্ট্রিবিউটার মায়ের দোয়া ইলেকট্রনিক্স, জৈনার বাজার, শৈলাট রোড, গফুর সুপার মার্কেট। আমরা কুরবানি ঈদের ঈদ উপলক্ষে অনেক নতুন নতুন ফ্রিজ কালেকশন করেছি। যদি কেউ প্রয়োজন হয় আসেন। তিনশো লিটার ডিপ ফ্রিজ, দুইশো পঞ্চান্ন লিটার ডিপ ফ্রিজ, দুইশো পাঁচ লিটার ডিপ ফ্রিজ এবং double door deep double door fridge পাবেন এবং কি যে কোনো মডেলের ফ্রিজ আমাদের কাছে দিতে পারবেন। নগদ ক্রয় থাকছে বিশেষ ছাড়, কিস্তিতে থাকছে, কিস্তিও থাকছে এবং কি সর্বনিম্ন দুইশো টাকায় থেকে সর্বোচ্চ দশ লক্ষ টাকা ক্যাশব্যাক। এটা কোম্পানির তরফ থেকে একটা কোম্পানির তরফ থেকে পুরস্কার। ধন্যবাদ সবাইকে, ঈদের ঈদ শুভেচ্ছা, ঈদ মুবারক। আসসালামু আলাইকুম।